হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রথমেই একটা কথা বলি, আজকের ভিডিওটা একটু বড় হবে, প্লিজ তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তোমাদের সবার কাছে আমার অনুরোধ। তো আজকে কি, আজকে হচ্ছে কি রবিবার। তো রোববার দিন কি লোকনাথ বাবার উৎসব, তাও আমাদের পাশের বাড়ি কাকিমার বাড়িতে লোকনাথ পুজো হচ্ছে। এর জন্য কিন্তু আমি আজকে লাইভেও আসিনি, কারণ ওদের বাড়িতে সকাল থেকেই বক্স বাজছে, আমার লাইভে কপিরাইট পড়ে যাবে, তাই আজকে আমি লাইভও করিনি। তো দেখো সব সাজিয়েছে, কিন্তু আমি পুরো এদের সাজানোটা ভিডিও করতে পারিনি, কারণ এখন বাজে বিকেল পাঁচটা, সাড়ে পাঁচটা। তো এখন আমি এসেছি ভিডিও করতে। তা কাকি আমাকে বলল, কেন সারাদিনে একবারও এলি না, অভিযোগ করলো। সত্যি সারাদিনে একবারও যাইনি, গেলে পুরো ভিডিওটা করতে পারতাম, সেটাই বলল। সারা ঘর মানে প্রসাদ না সুন্দর করে সারা ঘরটাই সাজানো ছিল, সেটা আর তুলতে পারিনি। তো যেইটুকু রয়েছে সব প্রসাদ বার করে ফেলেছে, সবাইকে দেবে বলে, বুঝতেই পারছো বিকেল হয়ে সাড়ে পাঁচটা বাজে। তো যেটুকু পারলাম সেটুকুই তোমাদের দেখালাম। তো এখন আমি আর মনীষা আজকেও দেখো দুজনে বেরিয়ে পড়েছি, ড্রেস করেই ওদের বাড়িতে গেছিলাম একটু ভিডিওটা করতে। তো দুজনেই বেরিয়ে পড়েছি, যাব আবার আজকে একটু আমরা ঘুরতে। তো আমাদের তো এরকম চলতেই থাকে। তো দুজনে বেরিয়ে পড়েছি, কোথায় যাব কি করব সবটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। দুজনে হেঁটে চলে এসেছি মোড়ে মাথায়, এসেই অটো পেয়ে গেছি, দুজনেই অটোতে উঠে গেছি, যাচ্ছি আমরা স্টেশন। স্টেশনে যাব, স্টেশন থেকে কোথায় যাই চলো দেখি। তো চলে এসেছি স্টেশন। এখন ট্রেন জানো না তো স্টেশনে এসে কি হয়েছে সেটা তোমাদের দেখাতে পারিনি। স্টেশনে এসেছি, এসে সঙ্গে সঙ্গে ট্রেন ঢুকে গেছে, কিন্তু আমি তো ট্রেনে কিছুতে উঠবো না। মন বলছে চলো উঠে পড়ি, ট্রেন যখন মুখের সামনে চলে এসেছে চলো উঠে পড়ি, আমি তো উঠবো না, না টিকিট কাটা হয়নি ট্রেনে আমি উঠবো না। আবার টিকিট কেটে আসলাম, এসে তারপরেই তো দেখছো ট্রেন উঠে পড়ে, ট্রেন চলে এসেছে। তো ট্রেনে আমরা উঠবো, টিকিট না কেটে ট্রেনে উঠতে নৈহাটি যাব আমরা, তোমাদের বলেই দিলাম নৈহাটি যাব। তো দেখো ট্রেনে উঠে গেছে, টিকিট না কেনে কেটে আমি তো ট্রেনে কিছুতেই উঠবো না। ও অনেকবার বলেছে চলো উঠে পড়ি, ট্রেন চলে এসছে। আনছি না, আগে টিকিট কাটবো, দরকার হয় পরের ট্রেনে যাব। তো টিকিট কেটে আমরা পরের ট্রেনই ধরেছি। তো যাচ্ছি আমরা নৈহাটি। তো নৈহাটি কেন যাচ্ছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ট্রেন থেকে নেমে পড়েছি, নেমে এখন দুজনে হাঁটা লাগিয়েছি। তা নৈহাটি কেন যাচ্ছি, নৈহাটিতে কি খুব নাম ডাক কিসের তোমরা জানো কি না আমি জানি না, তবে তোমাদের সাথে আমি অবশ্যই সেটা শেয়ার করব। তো বলেই দিই তোমাদের নৈহাটি কোথায় এসেছি। নৈহাটি এসেছি আমি বড়মার স্থানে, বড়মার সঙ্গে দেখা করতে। বড়মার জানো তো নৈহাটি বড়মা খুবই নামডাক, নৈহাটি বড়মার, সেখানেই এসেছি। দেখি দর্শন করতে পারি কি না, চলো যাই। রাস্তার ধারে দেখো এগুলো খুব সুন্দর ঠাকুর বসানোর বিক্রি হচ্ছে। তা আমি আমার খুব পছন্দ হলো ওই হলুদ রঙের এইটা, মনও খুব পছন্দ করলো, বললো এটাই নিয়ে নাও। কেন নিলাম, এটার মধ্যে আমি গোপালকে বসাবো, আমার খুবই এটা পছন্দ হলো। তা এটা নিল পঞ্চাশ টাকা নিয়েছে। তো এটা নিয়ে নিলাম, নিয়ে তো এটা নিয়ে নিলাম। নিয়ে কি হয়েছে বলো তো, এটা নিয়ে আমরা এখন কোথায় যাব বলো তো, কারণ আমরা ঠাকুর দর্শন করতে পারিনি। তার কারণ আরতি শুরু হয়ে গেছে মায়ের, আর আরতি শুরু হলে আর ঢুকতে দেয় না, ভেতরে বন্ধ করে দেয়। তাই আমরা কি করব, অতক্ষণ দাঁড়িয়ে এক ঘন্টার মতো আরতি হবে, অতক্ষণ দাঁড়িয়ে থাকবো। তা মন বলল চলো টুটুনদি গঙ্গার ঘাটে যাই, গিয়ে বসি দুইজন একটু হাওয়া খেয়ে আসি। তো দুজনেই চলেছি গঙ্গার ঘাট। এটা হচ্ছে গঙ্গার ফেরিঘাট, আমরা যেখানে যাচ্ছি। তা আমরা দুজনেই গঙ্গার ফেরিঘাটের দিকে রওনা দিয়েছি যে যাই একটু ঘুরেই আসি, কারণ এতক্ষণ একটা ঘন্টা দাঁড়িয়ে থাকবো। তাই চলে এসেছি গঙ্গার ফেরিঘাটে। দেখো এখানে তো চারপাশে খাবার বসেছে, আইসক্রিম আরও কী কী না জানি খাবার বসেছে দেখতে পাচ্ছি। কিন্তু প্রচণ্ড গরম, অস্বাভাবিক গরম। গরমে মানে কি বলবো, যাকে বলে পচা গরম, গরমটায় নেওয়া যাচ্ছে না, গরমটা এত পরিমাণে গরম। তো যথারীতি আমরা চই দেখো ফেরিঘাট, ওই যে ওখান থেকে সবাই যায়, লঞ্চে ওঠে সবাই ওখান থেকে। তো চলো চলে এসেছি আমরা ফেরিঘাটে। ফেরিঘাটে চলে এসেছি, এসে একটু গঙ্গার জল মাথায় দেবো, নিজেরা তো নামবো না, কারণ এটা ফেরিঘাট তো অনেকটাই নিচু, তাই ওই দাদার কাছে একটু জল চেয়ে মাথায় ছিটিয়ে নিয়েছিলাম। তা দেখো কি সুন্দর লাগছে সেটা শুধু দেখো, খুবই সুন্দর। যদিও লাইট জ্বলছে সব জায়গায়, এখন তো অন্ধকার অনেকটাই বাজে। ও কি ভালো লাগছে তোমাদের কি বলবো। আমরা দুজনে কি করব, দাঁড়িয়ে দাঁড়িয়ে পা ব্যথা হয়ে গেছে, বসারও সেরকম একটা জায়গা নেই জানো তো। তা মন বলল চলো টুটুন দি জুতো পেতে ওর ওপরেই একটু বসে নেই, তো যেতে ইচ্ছা করছে না, একটু বসে গল্প করি, কী করবো। আর সত্যি কথা বলতে কি, এই গঙ্গার পাড়ে এসে না শরীরটা পুরো ঠান্ডা হয়ে গেল জানো। এখানে আর মানে দুজনেই জুতো পেতে বসে পড়েছি, এখান থেকে আর উঠে দুজন আর কারোই যেতে ইচ্ছে করছে না।
দুজনেই বসে গেছি একদম। তো বসে আছি, তা মন বললো টুটুন দিয়ে এতক্ষণ বসবো খালি মুখে, যাই দেখি কি পাওয়া যায়। তা আমি তো বসে আছি, তা ও গেছে গিয়ে আইসক্রিম আনতে। তা বললো আমি আইসক্রিম নিয়ে আসি। তো ও আইসক্রিম নিয়ে এসছে, আনছে, আমি বসে আছি, ও আবার একটু ভিডিও করলো। তো দুজনে মিলে আইসক্রিম খেলাম। খাওয়ার পর দেখো একটা লঞ্চ ঢুকছে, ওই দেখো এমনি লঞ্চ সমানে ঢুকছে বেরোচ্ছে, তাই এটা আমি একটু ভিডিও করলাম। কীরকম লাগছে তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও তোমাদের কেমন লাগলো দেখতে। আমার তো ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে দেখতে, তোমাদের কি বলবো, খুবই সুন্দর ভিউ, মানে এত সুন্দর কি বলবো। তো আমরা ওখান থেকে উঠে গেলাম। আমার তো উঠতে ইচ্ছে করছিলই না একদম। তা মন বলছে ওঠো এবার তো যাই, একটু মাকে দর্শন করে বাড়িতেও যেতে হবে। আমি বলছি আমার তো কিছুতেই এখান থেকে উঠতে ভালো লাগছে না, পুরো শরীরটা ঠান্ডা হয়ে গেছে এই পচা গরমে, তো ভালো লাগছিল না উঠতে। তা কী করব, যেতে তো হবেই, তা এখানে থাকলে তো হবে না। তা চলে এসেছি এ দেখো মায়ের মন্দিরে। এই যে বড় মা, সবাই বড় মাকে দর্শন করো, বলে বড় মাকে দর্শন করা নাকি ভাগ্যের ব্যাপার, জানি না, আমিও সেটা মনে করি। তাই তোমরাও দর্শন করো, তোমাদেরও দর্শন করালাম। এখানে ভক্তদের প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রত্যেক দিন মানে কি বলবো শয়ে শয়ে লোক হয় প্রত্যেক দিন, শুধু মাকে একটু দর্শন করবে বলে। জানো তো এখানে অনেকে পুজো দেয়, অনেক কিছু দিয়ে পুজো দেয়, শাড়ি অনেক কিছু, কিন্তু এরা না কিচ্ছু রাখে না। এই যে প্রসাদ, এটাও রাস্তায় প্রচুর প্রসাদ, সেটাও রাস্তায় সবাইকে দিয়ে দেবে, জানো তো, মানে খুব সুন্দর। তো আমরা চলে এসেছি ওখান থেকে বেরিয়ে, তো ট্রেনও পেয়ে গেছি, ট্রেনে উঠে গেছি। তো যাচ্ছি এখন আমরা আবার একটু নামবো কোথায় বলো তো, এটা আমরা নৈহাটি থেকে বেরোচ্ছি, আমি আবার একটু কাঁচরাপাড়া, আমরা আবার একটু নামবো, ওখানে আবার আমাদের একটু কাজ আছে, সেখানে যাব। তো চলে এসেছি কাঁচরাপাড়া। কি করতে কাঁচরাপাড়া আবার নেমে আসলাম, তোমাদের অবশ্যই বলবো নৈহাটি থেকে, নৈহাটি হালিশহর কাঁচরাপাড়া, আর কাঁচরাপাড়া থেকে আমাদের কল্যাণী একটা স্টেশন, বুঝেছো তো। তা চলে এসেছি কাঁচরাপাড়া। তো এসে কোথায় যাই চলো তোমাদের দেখাই। চলে এসেছি দেখো কোন দোকানে। আমি অনেক দিন আগে, তাও ছ মাসের একটু বেশি হয়ে গেছে, এই দোকান দিয়ে একটা গলার চেন আর একটা লকেট নিয়েছিলাম। না না সোনার না, তোমরা কেউ সোনার ভেবো না, শ্রীহরি। তো নিয়েছিলাম, নিয়ে সেটা এতদিন হয়ে গেছে, ছ মাস, প্রথমবার তো বদলানো যায়, তাই আমি বদলাতে চলে এসেছি। তা বদলে আবার একটা চেন আর একটা লকেট আমি নিলাম, শুধু নিয়ে নিই কিন্তু এটা আবার আমি দোকানে পরেও মন বললো তুমি পরে দেখো, তো আমি এটা পরেও দেখলাম, দেখে যাই হোক বেছে টেছে একটা পছন্দ করেছি, করে লকেট আর চেন নিয়ে নিয়েছি আমি। তো ওখান থেকে বেরিয়ে আমরা স্টেশনে চলে এসেছি, ট্রেনও পেয়ে গেছি, ট্রেনেও উঠে পড়েছি। তো ঢুকে গেছি আমাদের কল্যাণী স্টেশনে, চলে এসেছি নিজের গন্তব্যে। তো এসে দেখো আমরা আবার নেমে পড়লাম ট্রেন থেকে, সেটাও তোমাদের দেখালাম যে ট্রেন থেকে নামলাম, নেমে হাঁটা দিয়েছি। এবার ব্রিজ পার হয়ে ওপারে যাব, তারপর গিয়ে তোমার অটো ধরবো। তো দেখো একটা জিনিস দেখাই, এই যে ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি না, দেখো ব্রিজের ওপর দিয়ে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি।
কোথায়? তাই?
আমিও আজকে এই জিনিসটা দেখলাম, দেখো সেটের ওপরে, সেটের ওপরে পুরো সোলার লাগিয়ে দিয়েছে, দেখেছো পুরো সোলার লাগিয়ে দিয়েছে। এখন এই একটা নতুন সিস্টেম হয়েছে, খুব সুন্দর। এটা কিন্তু মানে স্টেশন মানে প্ল্যাটফর্মের ওপরে শেড, শেডের ওপরে লাগানো। তো আমরা আবার চলে এসেছি সেই দীপায়নদের বাড়িতে, যে একবারে প্রসাদ খেয়ে তারপর বাড়ি যাব, ঢুকলে আর বেরোতে ইচ্ছা করবে না। তা আমরা বাড়িতে এসে ওদের বাড়িতে চলে এসেছি। তো এসেছি কিন্তু এখন আমাকে বলছে, দীপান্বিতা বলছে তোকে এখন প্রসাদ দেবো না, তুই পাশের বাড়ি, তুই কেন এত তাড়াতাড়ি প্রসাদ নিবি? তো কি করব আমি, তাই ভিডিও করছি, প্রসাদ তখন দেবে না। আমি চলো ওই যে দীপান্বিতা প্রসাদ দিচ্ছে সবাইকে, আমিও ফাঁক দিয়ে একটু ঢুকে একটু ভিডিও করবো বলে ফাঁক দিয়ে একটু ঢুকে গেছি। দিয়ে ওই যে পোলাও করেছে, তরকারি, তারপর পায়েসের গামলাটা আপাতত ফাঁকা, ফাঁকা বলতে পায়েস আছে, আনবে ওদিক থেকে ওরা, তো পায়েস আনতে চলে গেছে। তো আমি একটু বেশ ভিডিওটা করেই নিলাম সুন্দর করে। আর এই দেখো আমি প্রসাদ নিয়ে ঘরে চলে এসেছি, আমাকে দিয়ে দিয়েছে, আমি মালসা ভোগ দিয়েছিলাম সেটাও নিয়ে এসেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ সারাটা দিন খুব ভালো কাটলো। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো আজকের মতো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসি খুশি থেকো।